বন্ধুরা, welcome back to my channel queen Ritu. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসা। তো আজ আমরা যাচ্ছি চড়ক দেখতে, ওই একই মন্দিরে, ওখানেই চড়ক হবে। তো তোমরা যদি চড়ক দেখতে চাও তার জন্য আমার ভিডিওটা পুরো দেখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত, স্কিপ না করে। আর ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশান অল করে ফেলো, যাতে আমার ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাও। তো চলো একেবারে মন্দিরে গিয়ে তোমাদের সাথে দেখা হবে।
তো বন্ধুরা, আমরা এখন মন্দিরে চলে এসেছি, তোমরা তা দেখতেই পাচ্ছ। তো চলো দেখো কি কি হয়। তো বন্ধুরা দেখো, মোটামুটি ভালোই ভিড় হয়েছে চড়ক দেখার জন্য। আর এখনও চড়ক কাঠের দড়ি কিন্তু খোলেনি। যারা চড়কে উঠবে তারা এখানে রেডি হচ্ছে দেখো।
হ্যাঁ, ইউটিউবে।
চড়কে ওঠার জন্য চড়ক কাঠ রেডি করতে আরম্ভ করে দিয়েছে দেখো। আর একজন ভক্ত ওখানে চলে গিয়েছে ওঠার জন্য চড়ক কাঠে।
ওই এদিকে দেখ, কই রে?
তো বন্ধুরা, চড়কের ওপর থেকে অনেক কিছুই ছড়ানো হয়, যেমন বাতাসা, জিলিপি, কাঠি ভাজা, আরও অনেক কিছু। তো সন্ন্যাসীরা দেখো চড়ক থেকে ওইগুলোই ছড়াচ্ছে আর সবাই ঘুরোচ্ছে।
ওই দেখো।
তো চলো বন্ধুরা, আমরা এখন বাড়ি চলে যাব। তো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো। আবার পরের ভিডিও তোমাদের সাথে দেখা হবে। যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশান অল করে দিও, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাও। আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না।